এ যেন এক তৃণমূলের আবারও নতুন কর্মসূচি, লক্ষী এলো ঘরে। কি আছে এই কর্মসূচির মধ্যে? মূলত একটি সিনেমার মধ্য দিয়ে এক জীবন চরিত্র তুলে ধরা হয়েছে একটি সিনেমায়। আর সেই সিনেমার ছবি আজ বীরভূমের ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের অন্তর্গত দক্ষিণ গ্রামে প্রজেক্টরের মধ্য দিয়ে দেখানো হচ্ছে। আর সেখানেই জমায়েত হয়েছে দক্ষিণ গ্রাম পঞ্চায়েত এলাকার মহিলারা। মূলত একটি মহিলা কিভাবে স্বনির্ভর হবে ঠিক সেই বিষয় নিয়ে এই সিনেমাটি তৈরি করা হয়েছে। আর সেই সিনেমার ছবি আজ রাতে প্রজেক্টরের মধ্য দিয়ে দেখানো হলো দক্ষিণ গ্রামে। আর সেখানেই জমায়েত হয়েছে দক্ষিণ গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষজন। তবে আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর ১ নম্বর ব্লক তৃণমূল সহ সভাপতি, ময়ূরেশ্বর ১ নম্বর মহিলা সভাপতি পরশমণি মুর্মু, ময়ূরেশ্বর ১ নম্বর মহিলা ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি মৌসুমী সেন, ময়ূরেশ্বর ১ নম্বর ব্লক যুব তৃণমূল সভাপতি শুভজিৎ সাহা, দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সভাপতি প্রণব ঘোষাল সহ আরও অনেকেই।
মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন পালসার N160। One সিটের এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার 125 নিলেই 2000 টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার N160-র জন্য থাকছে 3000 টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন 7001928065 এই নাম্বার। আপনার কষ্টের টাকা প্রতারণার হাত থেকে বাঁচাতে চান? তাহলে আজই অচেনা অজানা কাউকে ওটিপি শেয়ার করবেন না। এছাড়া কেউ ফোন করে যদি আপনাকে লটারি পেয়েছেন বলে টাকা দিতে বলে, এই লোভের দিকে পা বাড়াবেন না। কথাতেই আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। এছাড়াও যদি ব্যাংক ম্যানেজারের নাম করে কোনো ওটিপি চায়, তাহলে ভুলেও দেবেন না। মনে রাখবেন, ব্যাংক থেকে এভাবে কেউ কোনোদিনও ফোন করে না। ব্যাংক সম্পর্কিত কিছু জানার থাকে, কোনো যোজনার কথা বা এ বিষয়ে আপনার কৌতূহল তৈরি হয়, তাহলে যোগাযোগ করুন নিকটবর্তী এসবিআই শাখা ব্যাংকে বা মল্লারপুর নৈসুভার দীক্ষা ভবনে। যোগাযোগ করুন 8967668466 এই নাম্বারে।